লন্ডনে এক মতবিনিময় সভা করেছে former Chhatradal organisation U K. Centre for Democracy and Good গভর্নেন্সের পরিচালক ও যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সোয়ালেহীন করিম চৌধুরীর পনেরো বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। গত সোমবার রাতে ইস্ট লন্ডনের একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ফরমার ছাত্রদল অর্গানাইজেশন ইউকের সভাপতি রুবেল আহমেদ। সিনিয়র যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সেক্রেটারি আফজাল শাওন। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার লিয়াকত আলী, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক নিজামুদ্দিন, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র নেতা মাহফুজ আহমেদ, যুক্তরাজ্য যুবদল নেতা জালালুর রহমান চৌধুরী এমরান ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল কাইয়ুম। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লন্ডন মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ফয়সল আহমদ, মৌলভীবাজার জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন নেতা টিপু আহমেদ, যুক্তরাজ্য যুবদল নেতা নুরু চৌধুরী, ইকবাল হোসেন, লন্ডন মহানগর বিএনপি নেতা পটল মিয়া, ইস্ট লন্ডন বিএনপি নেতা সানি নাসির উদ্দিন, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক নেতা তাজুল ইসলাম সহ আরও অনেকে।